Zuzu T V.
ছোট্ট সোনামণিরা, আজ আমরা ছন্দে ছন্দে বাংলা স্বরবর্ণ শিখব। অতে অজগর। চলো শুরু করি। অ, অতে অজগরটি আসছে তেড়ে। আ, আ তে আমটি আমি খাবো পেড়ে। হস্যই, হস্যইতে ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই, দীর্ঘইতে ঈগলের ঠোঁট শক্ত ভারী। হস্যাও, হস্যাওতে উট চলেছে সারি সারি। দীর্ঘাও, দীর্ঘাওতে উষার হাওয়া মিষ্টি ভারী। রি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। লি, লি চলে আপন মনে। এ, এতে একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐতে ঐরাবতের বড় কান। ও, ওতে ওড়না পরে নাচছে রাশি। আউ, আউতে ঔষধ খেলে সারবে কাশি।